সবাই জানি, আমাদের সবার শ্রদ্ধেয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ অবস্থায় দিনাতিপাত করছেন। তার এই অসুস্থতা আজকে নতুন নয়, দীর্ঘদিন থেকে তিনি অসুস্থতায় ভুগছেন। আজকের তার এই অসুস্থতার চরম লগ্নে অন্তরের অন্তঃস্থল থেকে দল, মত, সর্বকিছুর ঊর্ধ্বে উঠে একজন প্রকৃত দেশপ্রেমিকের মহান ত্যাগ, তার দেশের জন্য ভালোবাসা, সত্যিকার অর্থে দেশপ্রেম কি সেটা দেখিয়ে দেওয়ার যে নিদর্শন, সে প্রশ্নগুলো আজ আমাদের সামনে ভেসে আসছে। সর্বপ্রথমেই আমরা মহান আল্লাহর দরবারে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া প্রার্থনা করছি, তার আশু রোগ মুক্তি কামনা করছি এবং ওনার দীর্ঘায়ু কামনা করছি, যেন তিনি এই জাতির জন্য আরো কিছু রেখে যেতে পারেন, যে সকল দৃষ্টান্ত এই জাতি সারা জীবন স্মরণ রাখবে। বেগম খালেদা জিয়া শুধুমাত্র একজন রাজনীতিবিদই নয়, এক মহীয়সী নারীর এক বিশেষ দৃষ্টান্ত বটে। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী হিসেবে তিনি একটা বিশেষ মর্যাদা সম্পন্ন অবস্থানে থেকেও এতটা স্বাভাবিক জীবনযাপন করেছেন, যা এ জাতি কোনোদিন ভুলবে না। তিনি জিয়াউর রহমানের পাশে থেকেছেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি প্রেসিডেন্ট হওয়ার আগে বাংলাদেশের সেনাপ্রধানও ছিলেন এবং প্রেসিডেন্টের পত্নী হওয়া সত্ত্বেও তার স্বাভাবিক জীবনযাত্রা ছিল। এরপর তিনি যখন রাজনীতির দায়িত্ব কাঁধে নেন, তিনি এক মহীয়সী মা, মহীয়সী নারী থেকে এক নীতিবান রাজনীতিবিদ হিসেবে আবির্ভূত হন। তার রাজনৈতিক নীতি, শৃঙ্খলা এবং কমিটমেন্টের কারণে তাকে আপোষহীন নেত্রী হিসেবে সারা দেশবাসী জানে। তিনি কখনোই অন্যায়ের সাথে আপোষ করতে চাননি। তিনি কখনোই অন্যায়ভাবে পেছনের দরজা দিয়ে ক্ষমতা গ্রহণের জন্য আপোষ করতে চাননি। আমাদের চোখের সামনে ভেসে আসবে, এরশাদ বিরোধী আন্দোলন যখন 86 সালে তুঙ্গে, তখন দেশনেত্রী খালেদা জিয়া তার সাথে নির্বাচন করতে যাননি। তিনি নির্বাচন করবেন না বলেছেন, করেননি। তিনি সর্বদাই কমিটমেন্ট রেখেছেন। 1996 সালে যখন আওয়ামী লীগ এবং জামাতে ইসলামী তত্ত্বাবধায়ক সরকারের দাবি নিয়ে আন্দোলন জোরালো করছিল, তিনি সহজেই সেই আন্দোলনের দাবি মেনে নিয়েছিলেন এবং অতি দ্রুত একটা যেন তেন নির্বাচন দিয়ে পার্লামেন্ট গঠন করে তিনি তত্ত্বাবধায়ক আইনটি পালন করেছিলেন, যা পরবর্তীকালে বাতিল হয়েছে, আপনারা জানেন। যদিও অধুনা এটা আবার পুনর্বহাল হয়েছে। বেগম খালেদা জিয়া জাতির স্বার্থে নিজে কম্প্রোমাইজ করেছেন এবং জাতির স্বার্থে তিনি ত্যাগ করেছেন অনেক। তার যে ত্যাগ, তার যে তিতিক্ষা, বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনীতিবিদ সে পরিমাণ ত্যাগের শিকার হয়নি। তিনি জেল খেটেছেন, যদিও সাবজুডিস ম্যাটার, তারপরেও আমরা বলতে পারি, আমার মনে হয় বিনা কারণেই তিনি জেল খেটেছেন এবং শুধু রাজনীতির প্রতিহিংসা বশতই তিনি জেল খেটেছেন। জেল খেটেছেন বড় কথা নয়, তিনি চিকিৎসার অভাবে, প্রকৃত চিকিৎসা গ্রহণের অভাবে, যেখানে আমাদের দেশের একজন সাধারণ নাগরিকও সামান্য কিছু হলে বিদেশে চিকিৎসা গ্রহণ করতে যায়, সেই সুবিধাটাও বেগম খালেদা জিয়া পাননি। তারপরেও বেগম খালেদা জিয়ার যে ধৈর্য, মনোবল, সৎ সাহসিকতা, তিনি দেশ ত্যাগ তো দূরের কথা, ঢাকা শহর ছেড়ে কোথাও যাননি এবং দেশের যে বিদ্যমান চিকিৎসা ব্যবস্থা রয়েছে সেখানে চিকিৎসাধীন রয়েছেন। এই মহান নেত্রী দেশে সম্মানিত হয়েছেন, বিদেশে সম্মানিত হয়েছেন। তিনি জাতির কাছে একটা দৃষ্টান্ত রেখে দিয়েছেন যে আসলে সম্মান অর্থ দিয়ে হয় না, সম্মান অন্যায় দিয়ে হয় না, সম্মান দুর্নীতি দিয়ে হয় না। মানুষের সততা, নিষ্ঠা, ন্যায্যতার মাধ্যমে সম্মান নিহিত। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তা আবারও প্রমাণ করে দিলেন।
অন্তরের অন্তঃস্থল যেন ওনার জন্য কেঁদে ওঠে। যে মহিয়সী নারী জাতির জন্য এত কিছু করলেন, একদিন হয়তো সবাইকেই বিদায় নিতে হবে পৃথিবী থেকে। আমরা চাই না উনি এত দ্রুত পৃথিবী থেকে বিদায় নিক, কারণ জাতি এ ধরনের ব্যক্তিত্ব আবার পাবে কিনা সন্দেহ রয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওনার আশু সুস্থতা কামনা করছি এবং এও কামনা করছি যেন উনি আবার রাজনীতিতে ফিরে আসতে পারেন, উনি এদেশের রাজনীতির অভিভাবক হয়ে থাকতে পারেন। দল মত নির্বিশেষে ওনার ব্যক্তিত্বের রাজনীতি, ওনার দেশপ্রেমের রাজনীতি, ওনার সততার রাজনীতি, নিষ্ঠার রাজনীতি এবং ঐক্যের রাজনীতি। সো আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করছি, খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি এবং ওনাকে আল্লাহ তাআলা অতি দ্রুত সুস্থ করে আবার আমাদের মাঝে ফিরিয়ে আনুন, এই কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।